দর্শক মণ্ডলী, আপনারা যারা লালন মেলায় যাচ্ছেন বা যাবেন, ভিডিওটি তাদের জন্য। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। লালন মেলায় যাওয়ার কারণে আপনি কি জানেন সামাজিক এবং ধর্মীয় বিষয়ে আপনার কিছু সামনে ক্ষতি উপস্থাপিত হচ্ছে? তার মধ্যে একটি ক্ষতি হলো আকীদার ক্ষতি। সেখানে এমন কিছু বিষয়ে বক্তব্য দেওয়া হয় যেগুলো আমাদের আকীদার বহির্ভূত। আমরা মুসলমান হওয়ার পরেও এগুলো আমাদের আকীদার সাথে যায় না। 2 নম্বর ক্ষতি হলো সেখানে গান বাজনা হচ্ছে, বিভিন্ন ধামাকা হচ্ছে, এগুলো একেবারেই শরীয়ত বহির্ভূত। এই কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকা দরকার ছিল, কিন্তু আমরা সেখানে গিয়ে আমাদের ঈমান আমল একেবারে ধ্বংস করে শেষ করে দিচ্ছি। 3 নম্বরে নারী পুরুষের অবাধ মেলামেশা। আল্লাহ তাআলা বলেন, ওলা তাকরাবু জিনা, তোমরা জিনার নিকটবর্তী হয়েও না, কিন্তু আমরা একেবারে একসাথে মেলামেশা করছি। এগুলো ইসলামী শরীয়ত একেবারেই অনুমোদিত নয়। এজন্য সেখানে যাওয়া থেকে আমাদের বিরত থাকা দরকার। আরও কিছু ক্ষতি রয়েছে, যেমন সেখানে শুধু মুসলমানরা যায় না বা শুধু হিন্দুরা যায় না, বরং প্রতিটা ধর্মের মানুষ সেখানে যায়, যার কারণে একটা ভিন্ন ধর্মী মানুষের সাথে আমাদের মিশ্রণ আসে, তাদের কৃষ্টি কালচার আমাদের মধ্যে গ্রহণ করতে হয়, যেগুলো মোটেই ইসলাম সমর্থন করে না। এরপরে আরেকটা সবথেকে মারাত্মক বিষয় হলো যে সেখানে শিরিক বিদাতের মতো কাজও হয়ে থাকে। পীরকে সেজদা করা, এরপরে ইসলামী শরীয়ত লঙ্ঘন করা, এরকম বহু কাজ সেখানে হয়ে থাকে যেগুলো আমাদের ইমানের সাথে যায় না। তো এই কাজগুলো থেকে যদি আমরা বিরত থাকতে পারি তাহলে আমাদের ইমান সুরক্ষিত থাকবে এবং কিয়ামতে আমাদের জন্য জান্নাতের অপেক্ষা করতে পারবো আমরা। অন্যথায় আমাদের জন্য জান্নাতের আশা করা কিন্তু বোকামি হবে। এজন্য যারা লালন মেলায় যাচ্ছেন তারা অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং সর্বোপরি যদি আপনি লালন মেলায় যান গবেষণা করার জন্য বা সেটাকে বিশ্লেষণ করার জন্য, তাহলে আপনার জন্য ঠিক আছে। অন্যথায় সেখানে যদি শরীর সীমা লঙ্ঘন করা হয় বা শরীর বহির্ভূত কোনো কাজ যদি আমার দ্বারা সংগঠিত হয়, তাহলে অবশ্যই সেখানে যাওয়া থেকে বিরত থাকা আমাদের জন্য একান্ত কর্তব্য। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।